এক চোর আর আবু হুরায়রার একটা আশ্চর্য ঘটনা বুখারী শরীফের বর্ণনায় আসছে, হাদিস নাম্বার তেইশশো এগারো। আবু হুরায়রা বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহিফজি যাকাতি রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যাকাতের সম্পদ দেখার জন্য দায়িত্ব দিলেন, পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন। ফাআতানি আত, চোর আসলো, চোর। ফাজালা ইয়াহসু মিনাত তোয়াম, চোর এসে খানা চুরি করে নিয়ে যাচ্ছে। ফাআখাসতুহু, ওই সময় আমি চোরকে ধরলাম। ধরার পরে আমি চোরকে বললাম, ওয়াল্লাহি লাআরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে ধরে রসুলের কাছে নিয়ে যাব। চোর আমাকে বলল, ও আবু হুরাইরা, ইন্নী মুহতাজুন ওয়া আলাইয়া ইয়ালুন ওয়া লি হাজাতুন শাদীদাতুন। ও আবু হুরাইরা, আমাকে এবারের মতো মাফ করে দাও, আমার অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন, আমার পরিবার না খেয়ে আছে, আমাকে এবারের মতো মাফ করে দাও। ফাখল্লাইতু, আবু হুরায়রা বলেন, তার প্রতি আমার মায়া আসলো আর আমি তাকে ছেড়ে দিলাম। ফালাম্মা আসবাহতু, যখন সকাল হলো, ফাতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলাম। আল্লাহর নবী যখন আমাকে দেখলো আর আমাকে বলল, ইয়া আবা হুরায়রা মা ফাআলাকা আসিরুকাল বাহিরা, ও আবু হুরায়রা, কাল রাতে যে একটা চোর ধরেছিলা, ওই চোরের ফয়সালা তুমি কি করলা? আল্লাহ তাআলা আল্লাহর নবীকে এই ঘটনা আগেই জানিয়ে দিয়েছেন। আবু হুরায়রা বলেন, ওয়াশাকা হাজাতান শাদীদান ওয়া ইয়ালান, ও নবী, সে আমাকে তার প্রয়োজনের কথা বলছেন, তার নাকি খুব অভাব অনটন। ফারহিমতুহু, তার প্রতি আমার মায়া আসছে। ফাকাল্লাইতু সাবিলা, আমি তাকে ছেড়ে দিয়েছি, সে চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বলেন, ও আবু হুরায়রা, ইন্নাহু কদ কাযাবাকা, ওই চোর তোমাকে মিথ্যা কথা বলেছেন। ওয়াসায়াউদ, ওই চোর কালকে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় দিন দেখি চোর আবার আসছে। ফাআখাযতুহু, আমি চোরকে আবার ধরে ফেলছি আর আমি চোরকে বললাম, ওয়াল্লাহি লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। দ্বিতীয় দিন চোর তার আবার অভাব অনটনের কথা বলল। ফারহিমতুহু, আমার রহম আসলো, আমি আবার চোরকে ছেড়ে দিলাম। আবার যখন পরের দিন সকালে রসুলের কাছে গেলাম, রসুল আমাকে আবার বলল, ও আবু হুরায়রা, মা ফাআলাকা আসিরুকাল বাহিরা, ও আবু হুরায়রা, এই কালকে যে তোমার কাছে চোর আসছিল, এই চোরের ফায়সালা তুমি কি করলা? আবু হুরায়রা বলেন, আমার তার অভাবের কথা শুনে অন্তরে মায়া আসছে, ফাকল্লাইতু সাবিলা, আমি তাকে ছেড়ে দিয়েছি, সে চলে গেছে। আল্লাহ নবী বলেন, ইন্নাহু কদ কাযাবা, ও আবু হুরায়রা, সে দ্বিতীয় দিনও তোমার কাছে মিথ্যা বলেছেন। ওয়াসায়াউদ, ওই চোর তৃতীয় দিন আবার আসবে। আবু হুরায়রা বলেন, আমি তৃতীয় দিন যখন যাকাতের সম্পদগুলো পাহারা দিতেছিলাম, আবার চোর আসলো, আমি ফাখাস্তুহু, আবার চোরকে ধরলাম। ধরার পরে আর চোরকে বললাম, ওয়াল্লাহি লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও চোর, আজকে তোমাকে আমি রসুলের কাছে নিয়ে যাবই যাবই, তোমার আর এই মিথ্যা কথা শুনবো না, টাল বাহানা শুনবো না। চোর বুঝতে পারলেন আজকে আমি যতই আমার হাজতের কথা বলি, আবু হুরায়রা আজকে আমাকে ছেড়ে দিবেন না। চোর তখন আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, দানি, আমাকে ছেড়ে দাও, তুমি যদি আমাকে ছেড়ো, আমাকে ছেড়ে দাও, ওয়ালিমকা কালিমাত, আমি তোমাকে কিছু বিদ্যা শিক্ষা দিব, বিদ্যা শিক্ষা দিব, এই বিদ্যার দ্বারা ইয়ানফাকাল্লাহু বিহা, রব তোমাকে ফায়দা দিবে, রব তোমার উপকার করবে। আবু হুরায়রা বলেন, তুমি যদি আমাকে বিদ্যা শিক্ষা দাও তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাকে ছেড়ে দিব। কারণ আবু হুরায়রা এমন সাহাবা ছিলেন যে সাহাবা এলেমের জন্য পাগল ছিলেন। যখন এই বিদ্যা শোনার কথা বলছেন তখন আবু হুরায়রা বলছেন, তুমি আমাকে বিদ্যা শিখাও, অবশ্যই অবশ্যই আমি তোমাকে ছেড়ে দিব। চোর বলেন, ও আবু হুরায়রা শোনো, ইযা আতাইতা ইলা ফিরাশিকা, ও আবু হুরায়রা, তুমি যখন তোমার বিছানায় ঘুমানোর জন্য আসবা, ফাকরা আয়াতাল কুরসি, তখন তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, আয়াতুল কুরসি তেলাওয়াত করে তারপরে ঘুমাবা। এই আয়াতুল কুরসি তেলাওয়াত করে যদি তুমি ঘুমাও, তোমার লাভ কি হবে জানো? লা ইয়াজালাকা মিনাল্লাহি হাফিজুন, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা হেফাজতকারী ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। এবং ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতান হাত্তা ইউসবিহা, শয়তান ফজর পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। তাহলে এই চোর বলল, তোমরা যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করো, রবের পক্ষ থেকে একটা ফেরেশতা এসে তোমাদেরকে পাহারা দিবে। দুই, শয়তান তোমার কাছে আসতে পারবে না ফজর পর্যন্ত। আবু হুরায়রা চোরের এই কথা শুনে চোরকে ছেড়ে দিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাসবাহতু, যখন সকাল হলো, ফাআতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম। আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আল্লাহ নবী আমাকে বলল, ও আবু হুরায়রা, মা ফাআলাকা আসিরুকাল বাহির, এ চোরের ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত নিলা? আবু হুরায়রা বলেন, ও আল্লাহর নবী, চোর আমাকে এই বিদ্যাগুলা শিক্ষা দিছে আর আমি চোরকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বললেন, ও আবু হুরায়রা, চোর যে তোমাকে বিদ্যাগুলা শিক্ষা দিয়েছে, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, রবের পক্ষ থেকে একটা ফেরেশতা তার জন্য নিযুক্ত করা হয়, যে ফেরেশতা তার পুরা রাত হেফাজত করবে আর ওই রাতে শয়তান তার কাছে আসতে পারবে না। এটা সঠিক বলছে। তবে ও আবু হুরায়রা, এই তিন রাত যে চুরি করতে আসছে সে চোর নয়, চোর নয়, সে হলো শয়তান, সে হলো শয়তান। এই শয়তান তোমাকে এই দুইটা জিনিস শিক্ষা দিয়ে গেছে, তবে যে দুইটা জিনিস শিক্ষা দিয়েছেন সেটা সত্য।